আইনশৃঙ্খলা বাহিনীর জন্য পর্যাপ্ত বডি অন ক্যামেরা দ্রুত কেনার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে স্বচ্ছ, শান্তিপূর্ণ ও নিরাপদ রাখার লক্ষ্যেই এসব ক্যামেরা কেনা হচ্ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। বলেন, ভোটারদের মধ্যে এমন আস্থা তৈরি করতে হবে যাতে তাঁরা মনে করেন যে নির্বাচনের জন্য অনুকূল ও নিরাপদ পরিবেশ রয়েছে। নির্বাচন ঘিরে অপ্রীতিকর ঘটনা ঠেকানোর তাগিদ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আইন প্রয়োগের সক্ষমতা বাড়াতে হবে। একই সাথে এমন কাঠামো গড়তে হবে যেন কেউ পরিস্থিতি অবনতির সুযোগ না পায়। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টার ডাক ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব সহ বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।